বন্ধুরা, আজকে আমরা গোল আলুর বিভিন্ন উপকারিতা সম্পর্কে জানব। নিত্যদিনের জীবনে গোল আলু ছাড়া তরকারি খাবার কথা বা তরকারি রান্না করবার কথা আমরা ভাবতেও পারি না বন্ধুরা। কিন্তু অনেকেরই কিন্তু এই গোল আলু খাবার প্রতি একটু ভয় আছে বা ভীতি আছে। আজকে আমরা সকল ভীতি দূর করব গোল আলু সম্পর্কে। আমরা জানব গোল আলু নিয়মিত কিভাবে খেলে এর কোনো কুপ্রভাব আমাদের উপরে পড়বে না। এছাড়া এর পরিমাণটাও আমরা জানবো কতটুকু খাওয়া উচিত। এছাড়া এই গোল আলুর উপকারিতার সম্পর্কেও কিন্তু আমরা সঠিক তথ্য জানব। সবার আগে জানবো গোল আলুতে কি কি আছে। বন্ধুরা, এই গোল আলুতে আছে প্রচুর পরিমাণে মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্টস, ফাইবার, নানা প্রকারের ভিটামিনস এবং আরও বহু গুরুত্বপূর্ণ উপাদান যা আমাদের শরীরের পক্ষে খুবই জরুরি। যদি আমরা নিয়ম করে গোল আলু সঠিক পরিমাণে এবং সঠিক নিয়মে খেতে পারি, তাহলে কিন্তু আমরা খুব সুস্থ সবল থাকব এবং আমাদের অনেক প্রকার শারীরিক সমস্যার থেকে আমরা রক্ষা পাব। যেমন গোল আলু আমাদের হজমে সহায়তা করে, কোষ্ঠকাঠিন্য দূর করে থাকে। এটি কিন্তু আমাদের মানসিক চাপ নিয়ন্ত্রণ করতে সক্ষম এবং খারাপ কোলেস্ট্রলকে নিয়ন্ত্রণ করে থাকে, ভালো কোলেস্ট্রল বৃদ্ধি করে থাকে এবং উচ্চ রক্তচাপকেও কিন্তু নিয়ন্ত্রণ করতে পারে। গোল আলু নিয়মিত খেলে ত্বক থাকবে সুন্দর এবং ঝকঝকে, ত্বকে অকাল বার্ধক্যের ছাপ কখনোই পড়বে না, চুলের স্বাস্থ্যও কিন্তু ভালো থাকবে। এটি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে সক্ষম। গোল আলু খেলে কিন্তু সর্দি কাশি, জ্বর হবার যে একটি টেন্ডেন্সি অনেকের থাকে, তার থেকেও কিন্তু মুক্তি পাওয়া যাবে। এটি আমাদের স্মৃতিশক্তিকে উন্নত করতে সক্ষম এবং আমাদের শরীরের শক্তি ও এনার্জি বর্ধক হিসেবে কাজ করে থাকে। বিভিন্ন প্রকার প্রদাহ থেকে রক্ষা করতে পারে আমাদেরকে। এছাড়া কিন্তু এই গোল আলু নিয়ম করে যদি আমরা খাই, তাহলে ক্যান্সারের মতো মারণ ব্যাধির হাত থেকেও আমরা রক্ষা পাবো। এটি কিন্তু ক্যান্সারকেও নিয়ন্ত্রণ করতে পারে। বন্ধুরা, গোল আলু আমরা খাবার পাশাপাশি এই গোল আলু কিন্তু রস করে যদি আমরা ত্বকে লাগাতে পারি, এটি কিন্তু ব্লিচের কাজ করে থাকে, প্রাকৃতিক ব্লিচ, তাতে ত্বকের কোনো ক্ষতি হবে না, উপরন্তু ত্বক হবে ফর্সা, নিদাগ। গোল আলু দিয়ে তৈরি করা ক্রিম যদি আমরা রাত্রে লাগিয়ে ঘুমাতে পারি, তাহলে কিন্তু ত্বক হবে খুব সুন্দর এবং তারুণ্যে ভরপুর। বন্ধুরা, এটি কিন্তু আমাদের যে হাড়ের স্বাস্থ্য ভালো রাখে এবং আমাদের রক্তাল্পতা বা অ্যানিমিয়া দূর করতে সক্ষম। এছাড়া বন্ধুরা, গোল আলু অনেক প্রকার ভাবে আমাদের উপকার করে থাকে। এটি কিন্তু খেতেও যেমন সুস্বাদু তেমনি স্বাস্থ্যকর। তাই এটি সকলেই মোটামুটি খেতে পছন্দ করেন। তবে কিছু মানুষের একটি ভুল ধারণা আছে যে গোল আলু খেলে মোটা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এটি যদি খাওয়া হয় তাহলে কোলেস্টেরল বৃদ্ধি পাবে। এটি কিন্তু সঠিক ধারণা নয়, একেবারেই সঠিক ধারণা নয়। কেন কি বন্ধুরা, গোল আলু খেতে হবে কিন্তু সঠিক পরিমাণে। যেমন প্রত্যেক দিন যদি আমরা একটি মাঝারি আকৃতির আলু খাই তাহলে কিন্তু কোনো ক্ষতি সেরকম হবে না। তবে যদি অত্যাধিক পরিমাণে খেয়ে ফেলি আলু, প্রত্যেক দিন পাঁচশো বা তার বেশি আলু খেয়ে ফেলি, তাহলে তো শরীরে এর কুপ্রভাব দেখা দেবেই। কেন কি কোনো কিছুই কিন্তু বেশি ভালো না। বন্ধুরা, এই গোল আলু পরিমিত পরিমাণে খেলে কিন্তু আমাদের ওজন নিয়ন্ত্রণেই থাকবে, বেশি পরিমাণে খাওয়া চলবে না। বন্ধুরা, এছাড়া এই গোল আলু কিন্তু খারাপ কোলেস্টেরলকেও কম করে থাকে। এটি কিন্তু একেবারেই ভুল ধারণা যে কোলেস্টেরলকে বৃদ্ধি করে ফেলে। এছাড়া এটি খেতে হবে সঠিক নিয়মে। যেমন গোল আলু যদি আমরা প্রত্যেক দিন একটি মাঝারি আকৃতির গোল আলু সিদ্ধ করে খেতে পারি, অথবা রান্না করেই যদি খাই কম তেল মশলা দিয়ে, তাহলে কিন্তু কোনো ক্ষতি হবে না। অথবা গোল আলু পুড়িয়েও খাওয়া যেতে পারে, তাহলে তো কোনো কথাই নেই, খুব উপকারী সেটি। কিন্তু বন্ধুরা, যদি গোল আলু চর্বি জাতীয় কোনো খাবারের সঙ্গে রান্না করে খাওয়া হয় অথবা বেশি তেলে ডিপ ফ্রাই করে খাওয়া হয়, তাহলে কিন্তু সেটি শরীরের পক্ষে একেবারেই হিতকারী হবে না। বিভিন্ন প্রকার রোগের সৃষ্টি হয়ে যাবে আমাদের শরীরে। কেন কি আলু কিন্তু প্রচুর পরিমাণে তেল শোষণ করে থাকে। তাই কখনোই গোল আলুকে ডিপ ফ্রাই করা যাবে না বা চর্বি জাতীয় কোনো কিছুর সঙ্গে রান্না করে খাওয়া চলবে না। এটি সেদ্ধ করে খাওয়া সবচেয়ে ভালো, অথবা পুড়িয়ে খাওয়া। আর রান্না করে খেলেও স্বল্প তেল মশলা দিয়ে রান্না করে খাবেন, তাহলে কিন্তু এটি খুবই উপকারী হবে। বন্ধুরা, তাহলে আমরা জানলাম গোল আলু কতটা পরিমাণে খাওয়া উচিত এবং কিভাবে খাওয়া উচিত। বেশি কোনো কিছুই ভালো নয়, আর অত্যাধিক পরিমাণে গোল আলু খেয়ে ফেললে কিন্তু সেটি ডায়াবেটিসের কারণ হয়ে দাঁড়াবে। কিন্তু প্রত্যেক দিন একটি মাঝারি আকারের গোল আলু খেলে কিন্তু কোনো অসুবিধা হবে না বন্ধুরা। এছাড়া গোল আলু আপনারা খেতে পারেন, সবচেয়ে ভালো হয় সেদ্ধ করে খেলে বন্ধুরা, অথবা পুড়িয়ে খেলে। তরকারি করে খাবেন, তবে যা বললাম কম মশলা কম তেল দিয়ে খাবেন, তাহলে কিন্তু উপকারই পাবেন। আর গোল আলু অত্যাধিক কখনোই খাবার চেষ্টা করবেন না বন্ধুরা, আর বেশি স্বাদ করে খেতে যাবেন না। এছাড়া আলুর চিপস এটিও কিন্তু আমাদের শরীরের পক্ষে ভালো নয়। এটি কিন্তু সংরক্ষণ করবার জন্য বিভিন্ন প্রকার কেমিক্যালস এর সঙ্গে মেলানো হয়, যা একেবারে শরীরের পক্ষে ভালো নয়। তাই গোল আলু আপনারা সঠিকভাবে এবং সঠিক পরিমাণেই খাবেন, তাহলে এর উপকারী গুণগুলো অবশ্যই পাবেন। আর এরকম গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।